মাত্র 5 মিনিটে এই উপায়টি করে দেখো। এই উপায়টি করলে তোমাদের মুখের সমস্ত দাগছোপ দূর হয়ে স্কিনটা উজ্জ্বল হবে, তার সাথে সাথে কুঁচকে যাওয়া গুঁড়িয়ে যাওয়া skin হবে টান টান এবং স্কিনের মধ্যে যদি বয়সের ছাপ পড়ে গিয়ে থাকে, স্কিনে যদি পিম্পলস একনের দাগ ছোপ বসে গিয়ে থাকে সেগুলো দূর হবে, আনইভেন skin টোন রিমুভ হবে এবং স্কিনটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল হবে। তার জন্য কিছুই করতে হবে না, ঘরে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমরা কিন্তু এই রেমেডিটা করে নিতে পারো। তো আজকে তোমাদের সাথে এমনই একটা রেমেডি শেয়ার করব যেটা বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারো এবং স্কিনে নিয়ে আসতে পারো খুব চটজলদি একটা গ্লো। তো চলো দেখে নেওয়া যাক আজকের উপায়টি। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে কস্তুরি হলুদ। তো এখানে অনেকের কাছে কস্তুরি হলুদটা থাকতে নাও পারে, তার জন্য তোমরা এখানে রান্নার হলুদটাও নিতে পারো বা কাঁচা হলুদ বেটে তোমরা নিতে পারো, কিন্তু হলুদের পরিমাণটা কিন্তু একদমই কম দেবে। এখানে কিন্তু আমি একটু বেশি করে বানিয়েছিলাম বলেই হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। তো এই হলুদটা আমি এখানে 1 চামচের ওপরে নিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। তো চিনিটাকে আমি এমনি নর্মাল গুঁড়ো করিনি, নর্মালি চিনিটা দিয়েছি, কারণ চিনির দানাগুলো ভীষণ ছোটই ছিল, তো এক্সট্রা করে আমাকে আর ছোট গুঁড়ো করতে হয়নি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 টাকা দামের শ্যাম্পু। তোমরা এখানে শ্যাম্পুর পরিবর্তে যে কোনো ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। আর ফেস ওয়াশ যদি না ইউজ করো তাহলে তোমরা এখানে 1 টাকা দামের যে ক্লিনিক প্লাস শ্যাম্পু রয়েছে সেটা তোমরা পুরোটাই দিয়ে দিতে পারো। সেক্ষেত্রে একটু বেশি হবে, সেটা তোমরা অনেক দিন ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই, কারণ এটা কিন্তু একদমই এমন কোনো জিনিস দিয়ে তৈরি হচ্ছে না যেটা কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে। তোমাদের এটা ফ্রিজে রাখতে হবে না, বাইরে রেখেই তোমরা ব্যবহার করতে পারবে। আর লাস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু টুথপেস্ট। তোমরা এখানে হোয়াইট টুথপেস্টটা ব্যবহার করবে, কারণ এটা কিন্তু একটু আমাদের স্কিনের জন্য একটু বেশি ভালো হয়, কোনো রকম স্কিনকে ইরিটেট করে না এবং স্কিনে একটা কুলিং ইফেক্ট নিয়ে আসে। তার সাথে সাথে কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে রিমুভ করতে হেল্প করে কোলগেট। তো এখানে আমি সামান্য একটু দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে এখানে বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না। বেশি পরিমাণে ব্যবহার করলে স্কিনটা একটু জ্বালা জ্বালা করে, তো সেক্ষেত্রে কোনো রকম ক্ষতি হয় না। আর এই প্যাকটা গোলার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলটা দিয়ে যখন আস্তে আস্তে গুলতে থাকবে তখন কিন্তু এটা লিকুইড ফর্মে চলে আসবে, তাই জলের পরিমাণটা বুঝে শুনে দেবে, একদমই অল্প জল দেবে, কারণ শ্যাম্পুটা কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো এটা আমি পুরো স্কিনে অ্যাপ্লাই করার আগে তো এটা সেট হতে থাক, কারণ এখানে চিনি ব্যবহার করেছি, চিনিটা একটু গুলে একটু সেট হবে। তো তার জন্য কিন্তু এটা আমি সাইডে রেখে দিয়েছি 5 মিনিট সময়ের জন্য। আর 5 মিনিটে আমি স্কিনটাকে একটু ম্যাসাজ করে নিই। আর তার জন্য আমি এখানে ইউজ করছি কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলটা কিন্তু আমাদের স্কিনে কোনো রকম প্রবলেম করে না, স্কিনটাকে ভেতর থেকে ক্লিন করবে, তার সাথে সাথে স্কিনে ম্যাসাজিংয়ের কাজ করবে এবং স্কিনে একটা ক্লিনজিংয়েরও কাজ করবে। তো খুব সুন্দর করে তোমাদের ম্যাসাজ করতে হবে টেনে টেনে। এই কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করা অনেক উপকার, স্কিনটা কিন্তু টাইট হবে। যাদের স্কিনটা একদম ঝুলে গিয়েছে তারা যদি রেগুলার মেনটেন করে এই কোকোনাট অয়েল দিয়ে ম্যাসাজ করে তাহলে কিন্তু স্কিনটা আবার আগের মতো মানে টাইট হয়ে যাবে, স্কিনের রঙও কিন্তু উজ্জ্বল হবে। আর এই ম্যাসাজটা তোমাদের একটু ধৈর্য ধরে করতে হবে। এই ধরো 3 থেকে 4 মিনিট পর্যন্ত ম্যাসাজ করবে, আস্তে আস্তে কিন্তু সময়টা একটু বাড়াবে। এতে কি হবে, বয়সে কিন্তু ছাপটা একদম মুছে যাবে। তো পুরো স্কিনে ম্যাসাজ করে নেওয়ার পর তোমাদের কিন্তু এক্সট্রা যে অয়েলটা রয়েছে সেটা কিন্তু তুলে ফেলতে হবে ভিজে রুমালের সাহায্যে। এরপরে আমরা প্যাকটা পুরো মুখে অ্যাপ্লাই করে নেব। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করেছি, হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করবে এবং হলুদের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, যার জন্য পিম্পলস একনে যদি স্কিনে থাকে সেটাকে কিন্তু দূর করবে এবং পিম্পলস একনেগুলোর যে স্পট রয়েছে সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। এখানে যে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু তোমরা নিজেরাই জানো। তো এখানে কিন্তু নতুন করে বলার কিছুই নেই, কারণ প্রত্যেকটা জিনিস আমাদের ঘরে থাকা এবং এর মধ্যে কোনো মানে সাইড এফেক্ট না হওয়ারই কথা। আর স্কিনে কিন্তু খুব সুন্দরই রেজাল্ট আসবে, কোনো রকম স্কিনকে খারাপ করবে না। আর এটা তোমরা বাচ্চাদেরও ব্যবহার করতে পারো। যদি তোমরা কাঁচা হলুদ ব্যবহার করো তাহলে আরও বেশি ভালো হয়। কাঁচা হলুদটা একটুখানি পেস্ট করে তারপরে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, যদি তোমাদের কাছে কস্তুরি হলুদটা না থাকে। আর কস্তুরি হলুদটা এতটাই ভালো যে এটা কিন্তু স্কিনে কোনো রকম রং ছাড়ে না, স্কিনটাকে হলুদ করবে না এবং স্কিনে কিন্তু একটা ফেসিয়াল গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। তো পুরো স্কিনে এটা অ্যাপ্লাই করে রাখার পর কিন্তু আমি রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর কিন্তু আমি টমেটোর একটা টুকরো দিয়ে খুব ভালো করে স্কিনে ম্যাসাজ করে নিচ্ছি। এতে কি হবে, প্যাকটা কিন্তু একটু শুকিয়ে গিয়েছিল, সেটা কিন্তু একটু হালকা হবে, আর তখন কিন্তু এই প্যাকটা skin থেকে তুলতে ভীষণ সুবিধে হবে। তো দেখো, এইভাবে কিন্তু তোমরা দিনে যদি একবার করতে পারো, স্কিনেও তো কোনো রকম ক্ষতি হবেই না। আর প্রত্যেক দিন করার কিন্তু আমাদের সময় হয়ে ওঠে না, তো তোমরা এটা বানিয়ে রেখে দিতে পারো। তো তোমরা সপ্তাহে দুদিন বা সপ্তাহে 3 দিন তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে হবে না। আমি তোমাদের মানে বলছি, তোমরা ট্রাস্ট করে এটা ব্যবহার করো, আর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর রেজাল্ট আসে। তো অবশ্যই একবার ব্যবহার করে দেখো। আর তোমাদের মতামতটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আমি এটা খুব ভালো করে প্রথমে মুছে নিচ্ছি ভিজে রুমালের সাহায্যে, তারপরে কিন্তু এটা আমি জল দিয়ে ধুয়ে নেব। রাতের বেলা ব্যবহার করলে তোমরা কিন্তু একটা নাইট ক্রিম লাগিয়ে নেবে, আর দিনে ব্যবহার যদি করো এই উপায়টি তাহলে কিন্তু তোমরা যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে সানস্ক্রিন লাগিয়ে নেবে। আর যদি তোমরা এটা বিকেলের পরে করো তাহলে একটু বেশি ভালো হয়, কোনো রকম সূর্যের তাপ স্কিনকে কিন্তু ইরিটেট করতে পারবে না, স্কিনে কিন্তু খারাপ প্রভাবটা ফেলতে দিবে না। তো যাই হোক, আজকের উপায়টি কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।